আমি আয়েশা বেগম, সিলেটি লন্ডন প্রবাসী। দুর্ঘটনা ঘটে গেছে, একটা লগে আগুন লাগেছে এয়ারপোর্টও। তা আমরা একটা শুনিয়া খুবই আহত হয়েছি, আমরা শুনিয়া খুবই আমরা দুঃখ লাগছে, দুঃখ প্রকাশ করি। আল্লাহ যত ভিকটিম হল আছেন সবরে আল্লাহ সান্ত্বনা দিতা, রিকভারি টানটানোর আমরা আল্লাহর কাছে দোয়া করলাম, স্পিডি রিকভারি আমরা উইশ করলাম। আর আর একটা কথা, আমরা একশো ত্রিশটা পার্সেল পাঠাইছিলাম বাংলাদেশও, আমরা এগুলা জ্বলি গেছে। এখন আমরা তো ক্ষতিপূরণ আমরা চাই, আর আমরা একটা তো অনেক এক্সপেন্সিভ জিনিস এখন আমরা পাঠাইছি, এটার তো আমরা গেছে রিসিটও আছে। আমি পাঠাইছি চব্বিশ point eight kilo, which is nearly twenty five kilo, hundred and sixty pound আমার ফাটানির কস্ট গেছে গিয়েতে। এখন যারা এটার দায়িত্ব আসলা, রেসপন্সিবল যারা ম্যানেজমেন্টও যারা আসলা বা যারা ডাইরেক্টর হল, তানোর কাছে আমি উপদেষ্টার মাধ্যমে, মাননীয় উপদেষ্টা আপনার দৃষ্টি আকর্ষণ করিয়া কইরা আপনার মাধ্যমে আপনি আমরা ক্ষতিপূরণগুলা কিলান রিকভার হয়, আমরা কিলান আমরা এই জিনিসটা পাইতাম। জিনিস তো জ্বলি গেছে, কিন্তু আমরা তো কম্পেনসেশন পাইতে হইব নিশ্চয়। তার কোনো ধরনের ইন্স্যুরেন্স এটা তো থাকার কথা বা যেটা তার আছে, তো একটা আমরা আনিয়া আমরা একটা আমরা ক্ষতিপূরণ আমরা একটা পুষাইয়া দিতে দেখা। আমরা তো এটা তো আমরা বহুত ইয়ের জিনিস, শখর জিনিস, এটা যেটা আমরা এক্সপেন্সিভ জিনিস সকল, এটা তো এখন আমরা একটা তো পাইতাম হইব নাই, আমরা এটা ক্ষতিপূরণ একটা দিতে হইব। তো আপনারা ক্ষতিপূরণ একটা কিলান দেওয়া হয় বা কিলান একটা আমরা পাইতাম, ওটা আপনার দৃষ্টি আকর্ষণ করে আর আপনি আমরা একটা রিকভার করিয়া দেখা এবং আর একটা সলিউশন আঁকা আমরা একটা তো পাইতে হইব। আমরা প্রবাসী, লন্ডনী প্রবাসী সিলেটি যারা, তারার জিনিসপত্র এটা গেছে তো ডাকাতি কেন ফুটছে। আমার জিনিস আমি পাঠাইছি পাঁচ তারিখ, অক্টোবরের পাঁচ তারিখ পাঠাইছি, আর তো ঘটনা ঘটছে তো আমি প্রায় দুই তিন সপ্তাহ পরে। এখন আমার জিনিসপত্র আমি একটা তো আমার জিনিস আমার অন টাইমে গেল না, আর আমার একটা ফুড়ি গেল। এখন আমার একটা তোর আমি কম্পেনসেশন চাই, আর প্লিজ আপনারা আমার একটা সর্ট আউট করিয়া দেবকা। Thank you, আসসালামু আলাইকুম।